আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ঈগল পাখি কিভাবে সিমেন্ট দিয়ে তৈরি করেছে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো ক্যামেরার সামনে দেখতেই পারতেছেন এখানে তিনটি ঈগল পাখি রয়েছে। তারা হাত হাতের উপর নখের উপরে সুন্দরভাবে তৈরি করেছে। তো যে মিস্ত্রি ভাই তৈরি করেছে তাদের তাদের তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা কিন্তু আপনাদের জন্য অনেক পরিমাণ কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখে যাবেন। তো এই সাইডে রয়েছে সুন্দর একটি রাস্তা। তো রাস্তাটি অবশ্যই দেখতে আছেন, হ্যাঁ কত সুন্দর রাস্তার সাইড দিয়ে গাছ লাগানো হয়েছে, সুন্দর সুন্দর গাছ। তো যারা এখানে আসতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে যাবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।